এসএসসি রেজাল্ট 2024 কীভাবে ঘরে বসে অনলাইনে মোবাইল অ্যাপের মাধ্যমে চেক করবেন। তো মোবাইল অ্যাপের মাধ্যমে কীভাবে এসএসসি পরীক্ষার রেজাল্ট চেক করতে হয় এটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। So first of all SSC result mobile দিয়ে চেক করার জন্য প্রথমত চলে যেতে হবে ক্রোম ব্রাউজার অথবা যে কোনো একটা ব্রাউজারে গিয়ে সার্চ করতে হবে। তারপর এখান থেকে সার্চ বক্সে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে সার্চ করতে হবে এসএসসি রেজাল্ট 2024 TECHNO space DIPU। তো এখানে এসএসসি রেজাল্ট 2024 Techno Dipu লিখে সার্চ করবে। সার্চ করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে এসএসসি রেজাল্ট 2024 চেক অনলাইন এই অপশনটিতে ক্লিক করতে হবে। এই অপশনটিতে ক্লিক করলে তোমাদেরকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে। দেন এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে চলে যাবে। দেন এখানে আসার পরে একটা ভিউ রেজাল্ট বাটন দেখতে পাবে। এই বাটনে ক্লিক করলে তোমরা একটি অ্যাপস দেখতে পাবে। সেই অ্যাপসটিকে তোমাদের ফোনে ইনস্টল করতে হবে। তো অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে ফোনে ওপেন করবে। ওপেন করার পর দেখবে যে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। দেন এখানে এসএসসি রেজাল্ট এই অপশনটিতে ক্লিক করতে হবে। এবার কেন্দ্রীয় সার্ভার অপশনটিতে ক্লিক করতে হবে। এবার সার্ভার একে ক্লিক করতে হবে। সেবার তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে পরীক্ষার নাম সিলেক্ট করতে হবে, এসএসসি দাখিল সমমান এটা। এবার এখান থেকে পরীক্ষার সাল সিলেক্ট করতে হবে 2024। এবার এখান থেকে বোর্ডের নাম, তুমি যে বোর্ডে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডের নাম সিলেক্ট করবে। আমি এক্সাম্পল ঢাকা বোর্ড দিই। তো এবার এখান থেকে ফলাফলের ধরন সিলেক্ট করতে হবে, একক স্ল্যাশ বিস্তারিত ফলাফল এটা। তো এবার এখানে পরীক্ষার রোল নম্বর, অবশ্যই সেটা ইংরেজিতে রোল নম্বরটা লিখতে হবে। এবার একইভাবে এখানেও পরীক্ষার রেজিস্ট্রেশন নম্বর ইংরেজিতে লিখতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছ যে একটা কোড দেওয়া রয়েছে। এটা এক এক সময় এক এক ধরনের ছবিতে এক এক ধরনের কোড দেখাবে। তো এখানে যে কোডটি দেখাবে তো এখানে সেটি লিখতে হবে। তো এখানে দেওয়া আছে 7721। যদি এটা বুঝতে অসুবিধা হয় তাহলে পুনরায় লুট করুন অপশনে ক্লিক করলে 5222। আবার যদি বুঝতে অসুবিধা হয় তাহলে এখানে কিন্তু প্রতিবার চেঞ্জ হবে। তো আমি এক্সাম্পল হিসেবে দেখতে পাচ্ছি যে 9715 9715 এভাবে তোমাদেরকে লিখতে হবে। তারপর এখান থেকে ফলাফল দেখুন বাটনে ক্লিক করতে হবে। যখন তুমি এখান থেকে ফলাফল দেখুন বাটনে ক্লিক করবে তো সাথে সাথে কিন্তু তোমাদের মার্কশিটটা এখানে চলে আসবে, ঠিক আছে? তো মার্কশিটটা চলে আসলে তোমরা এখান থেকে সেভ করুন বাটনে ক্লিক করলে কিন্তু মার্কশিটটা ডাউনলোড করতে পারবে তোমাদের গ্যালারিতে। আর অবশ্যই মনে রাখবে তোমরা এখান থেকে রেজাল্ট চেক করার সময় নিশ্চিত হয়ে নেবে রেজাল্ট এখনও প্রকাশ হয়েছে কিনা। রেজাল্টটা যদি অফিসিয়ালি বোর্ড থেকে প্রকাশ হয়ে যায় তখনই কিন্তু তোমরা এখান থেকে রেজাল্ট চেক করতে পারবে। এর আগে যদি তুমি ট্রাই করো তাহলে কিন্তু রেজাল্ট এখানে দেখাবে না। তাই রেজাল্টটা পাবলিশ হওয়ার পরে চেক করতে হবে। আশা করি বুঝতে পেরেছো। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাও, আর ভিডিওটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে ভুলবে না। Thank you so much ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।